নবদ্বীপ ব্রিজ অতএব গৌরাঙ্গ সেতু আজ থেকে বিয়াল্লিশ দিন যানবাহন চলাচল বন্ধ থাকিবে। কিছু বিশেষ কাজের জন্য ব্রিজে যানবাহন বন্ধ থাকবে। সমস্ত বাস, ট্রাক্টর, লরি, সমস্ত ভারী যানবাহন বন্ধ থাকিবে। দু চাকা, অ্যাম্বুলেন্স এগুলো চালু থাকবে। যারা যারা চলবে তারা জেনে নিন, আজ থেকে বিয়াল্লিশ দিন পরে আবার নবদ্বীপ ব্রিজ অর্থাৎ গৌরাঙ্গ সেতু পুনরায় চালু করা হবে।